ছয় ছক্কায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছয় ছক্কা একটু অন্যরকম অন্যরকম এই কারণে, কারণ এই মুহূর্তে ভোটের প্রস্তুতি সারা দেশ জুড়ে চলছে। ভোটের প্রস্তুতি চলছে বাংলার পালস টিভিতে। বাংলার পালস টিভিতে নিরলস পরিশ্রম করে চলেছেন আমাদের কর্মীরা। তারা ভোটের সঠিক খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে চেষ্টা করছেন। আর ভোট যুদ্ধে আপনাদের সেই খবর আপনাদের দেবো আমরা কাল সকাল বারোটা থেকে। আপনারা নিরন্তর পাবেন ভোট যুদ্ধে সেই খবরাখবর, অর্থাৎ ফলাফল কী হলো। আড়াই মাসের দীর্ঘ অবসানের পর এই মুহূর্তে ভোটকে কেন্দ্র করে, অর্থাৎ নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে মানুষ রীতিমতো জেগে উঠেছেন। নির্বাচনী এজেন্টদের সতর্কবার্তা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল যে নির্বাচনের ফলাফলে যেন কোনো কারচুপি না হয়। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সমস্ত নির্বাচনী কেন্দ্রগুলিকে, যে নির্বাচনী কেন্দ্রের ছবি আমরা আপনাদের দেখিয়েছি। ছয় ছক্কার আজকের এই বিষয়টি রেখেছি এই জন্যে, কারণ এই মুহূর্তে গোটা ভারতবর্ষে এই খবরটি সবথেকে বড়। কালই নির্ধারিত হয়ে যাবে ভারতবর্ষের মসনদে কারা বসবেন, দিল্লি কার দখলে যাবে এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনে কারা এগিয়ে কারা পিছিয়ে তাও জানা যাবে। যদিও এক্সিট পোল জানিয়েছে যে বিজেপি আসছে ক্ষমতায় এবং তারা কেন্দ্রে সরকার করছে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কিছুটা পিছিয়ে রয়েছে বিজেপির তুলনায়, কিন্তু অনেকেই মনে করছেন যে এক্সিট পোলের ফলাফল হয়তো সঠিক হবে না। আসল ফলাফল জানা যাবে রেজাল্ট আউট হবার পর, যে রেজাল্ট আউটের খবর আমরা দেব আপনাদের নিরন্তর। অতএব চোখ রাখবেন বাংলার পালস টিভিতে। ছয় ছক্কার আজকে এই নিবেদন রেখে আমরা শেষ করলাম।